আয়াতে নূর, আধ্যাত্মিক সাধনা ও আত্মিক জাগরণ। ভূমিকা। গভীর রাতে নির্জন কক্ষে একাকী দাঁড়িয়ে থাকার সেই শিহরণকে আপনি অনুভব করেছেন? আপনার ঠিক পেছনে কারো অদৃশ্য উপস্থিতি যখন মেরুদণ্ড দিয়ে ভয়ের স্রোত নামিয়ে দেয়। অন্ধকার কেবল শূন্যতা নয়, এটি এমন এক জগৎ যেখানে অশুভ শক্তি আত্মাকে গ্রাস করতে চায়। কিন্তু কোরআনের একটি আয়াত এই গাঢ় অন্ধকার চিরে আসমানি নূরের ফোয়ারা নামাতে সক্ষম। সেই পবিত্র শব্দের তেজে শয়তানি শক্তিরা কম্পমান হয়ে বহুদূরে পলায়ন করে। আজ আমরা প্রবেশ করব রুহানি জাগরণের সেই গোপন রাজপথে যা আপনার জীবন বদলে দেবে। আধ্যাত্মিকতার এই গহীন সফরে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি HafizSaifullahMansurAbir. উপস্থাপক পরিচিতি। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। আমি HafizSaifullahMansurAbir, একজন আধ্যাত্মিক সাধক ও সত্যের সন্ধানী। আজ আমি আপনাদের নিয়ে যাব সূরা নূরের সেই অলৌকিক জগতে যেখানে আত্মার মুক্তি ঘটে। মাটির তৈরি মানুষ কিভাবে নূরের ফেরেশতাদের মতো পবিত্র ক্ষমতা পায়, আজ তা উন্মোচিত হবে। এই সফরটি কেবল তথ্যের নয়, বরং আপনার হৃদয়ে লুকিয়ে থাকা হারানো আলো খোঁজার। চলুন শুরু করি আধ্যাত্মিক উৎকর্ষের সেই অনন্য পাঠ যা আপনার কল্বকে জিন্দা করবে। অধ্যায় এক, অন্ধকারের মায়াজাল ও কল্বের মৃত্যু। মানুষের আত্মায় জন্মগতভাবেই ঐশ্বরিক নূরের একটি প্রচ্ছন্ন স্ফুলিঙ্গ বিদ্যমান থাকে, কিন্তু পাপ আর দুনিয়ার মোহে সেই নূর ধীরে ধীরে এক গাঢ় কালো পর্দায় ঢাকা পড়ে যায়। কলুষিত কল্ব বা হৃৎপিণ্ড তখন সত্য ও মিথ্যার পার্থক্য করার ক্ষমতা হারিয়ে ফেলে। ইবাদতে অনীহা আর মনের ভেতর অকারণ অস্থিরতা মূলত আত্মার ক্ষুধার্ত থাকার সংকেত। জলহীন মাছের মতো তৃষ্ণার্ত আত্মা তখন তার আদি নূরের সংযোগ ফিরে পেতে ছটফট করে। এই রুগ্ন আত্মাকেই দুষ্ট জিন ও শয়তানি শক্তিরা তাদের নিরাপদ চারণভূমি বানিয়ে নেয়। আসলে আমাদের প্রথম শত্রু বাইরের কেউ নয়, বরং নিজের ভেতরের এই গভীর অন্ধকার। অধ্যায় দুই, আয়াতে নূরের অলৌকিক পরিচয়। সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতটি আধ্যাত্মিক জগতের রহস্য উন্মোচনের এক উজ্জ্বল চাবিকাঠি। আল্লাহ এখানে নিজেকে আসমান ও জমিনের জ্যোতি বা নূর হিসেবে পরিচয় দিয়েছেন। মুমিনের হৃদয়ের নূরকে তিনি তুলনা করেছেন এক উজ্জ্বল ও প্রদীপ্ত কাঁচের চিরাগদানির সাথে। এই আয়াতের গভীরে প্রবেশ করলে মহাবিশ্বের নিগূঢ় সত্যগুলো দিবালোকের মতো স্পষ্ট হয়। যুগে যুগে সাধকগণ এই আয়াতের জিকিরেই অর্জন করেছেন অলৌকিক রুহানি শক্তি। প্রতিটি অক্ষরের সুরক্ষায় হাজারো ফেরেশতা সাধককে এক নুরানি বেষ্টনীতে ঘিরে রাখে। এর প্রবল প্রতাপ পাথরের মতো শক্ত হৃদয়কেও মোমের মতো গলিয়ে অশ্রুসিক্ত করে তোলে। অধ্যায় তিন, সাধনার পূর্বপ্রস্তুতি ও পবিত্রতা। বড় কিছু অর্জনের আগে নিজেকে ত্যাগের অগ্নিপরীক্ষায় পুড়িয়ে খাঁটি করে নিতে হয়। এই সাধনার প্রধান শর্ত হল শারীরিক ও মানসিক পবিত্রতার এক অনন্য স্তরে পৌঁছানো।
জিহ্বাকে সর্বদা মিথ্যা ও অনর্থক কথাবার্তা থেকে সম্পূর্ণ বিরত রাখার অভ্যাস করতে হবে। আপনার সাধনার স্থানটি হতে হবে নিভৃত ও নির্জন, যেখানে জাগতিক কোলাহল পৌঁছাবে না। আগরবাতির পবিত্র সুগন্ধি ছড়িয়ে ঘরে এমন পরিবেশ তৈরি করুন যেন জান্নাতি আবহ সৃষ্টি হয়। শুভ্র ও ঢিলেঢালা পোশাক পরে নিজেকে এক পবিত্র আধারের মতো তৈরি করাই মূল কাজ। মনে রাখবেন, অপবিত্র আধারে ঐশ্বরিক নূর কখনোই তার প্রভাব বিস্তার করে না। অধ্যায় চার, নির্জনতার ভয়াবহতা ও পরীক্ষা। সাধনার শুরুর দিনগুলিতে আপনি অত্যন্ত রোমহর্ষক ও বিচিত্র অভিজ্ঞতার সম্মুখীন হতে পারেন। গভীর রাতে মনে হতে পারে দেয়ালের ছায়াগুলো হঠাৎ জীবন্ত হয়ে আপনাকে পর্যবেক্ষণ করছে। এগুলো মূলত অন্তরের নেতিবাচক শক্তির অস্থির হয়ে ওঠার এক মানসিক ও রুহানি সংকেত। কানে আসতে পারে রহস্যময় কোনো ফিসফিসানি কিংবা অচেনা কোনো গম্ভীর শব্দ। একজন প্রকৃত আমিল হিসেবে আপনাকে তখন পাথরের মতো স্থির ও অটল হয়ে বসে থাকতে হবে। এই ভয় হল সেই চূড়ান্ত পরীক্ষা যা অতিক্রম করলেই নূরের মহাসাগরে অবগাহন সম্ভব। অটল সাহস আর আল্লাহের ওপর পূর্ণ তাওয়াক্কুলই এই পথে আপনার সবচেয়ে বড় অস্ত্র। অধ্যায় পাঁচ, আয়াতে নূরের মূল সাধনা নিয়মাবলী। এই সাধনাটি করার জন্য আপনাকে চন্দ্রমাসের প্রথম বৃহস্পতিবার দিবাগতে রাত বা জুম্মাবার রাতকে বেছে নিতে হবে এবং এটি এক নাগাড়ে একুশ বা একচল্লিশ দিন পর্যন্ত চালিয়ে যেতে হবে। রাত বারোটার পর গোসল করে সাদা কাপড় পরে কাবার দিকে মুখ করে আতর মেখে জায়নামাজে বসবেন এবং প্রথমে এগারো বার দুরুদ শরীফ পাঠ করবেন। এরপর পূর্ণ একাগ্রতার সাথে সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াত অর্থাৎ আয়াতে নূর তিনশো তেরো বার পাঠ করবেন এবং প্রতি একশো বার পড়ার পর আল্লাহর কাছে আপনার কালব বা হৃদয় আলোকিত করার জন্য মনে মনে দোয়া করবেন। পাঠ করার সময় চোখ বন্ধ রাখবেন এবং কল্পনা করবেন যে আসমান থেকে একটি তীব্র সাদা জ্যোতির ধারা আপনার মাথায় প্রবেশ করে সারা শরীরে ছড়িয়ে পড়ছে। তিনশো তেরো বার পাঠ শেষ হলে আবার এগারো বার দুরুদ শরীফ পড়ে সাধনা শেষ করবেন এবং কারোর সাথে কথা না বলে সরাসরি ঘুমিয়ে পড়বেন। এই আমল চলাকালীন সময়ে পেঁয়াজ, রসুন বা তীব্র গন্ধযুক্ত খাবার পরিহার করবেন এবং যথাসম্ভব কম কথা বলার চেষ্টা করবেন। অধ্যায় ছয়, স্বপ্নের মাধ্যমে প্রাপ্ত ইঙ্গিত। সাধনার মাঝপথে আপনার সামনে উন্মোচিত হবে অত্যন্ত জীবন্ত ও বর্ণিল কিছু স্বপ্নের জগৎ। কখনো দেখবেন আপনি নীলাকাশে ডানা মেলে উড়ছেন অথবা শ্বেতপাথরের প্রাসাদে প্রবেশ করছেন। জ্যোতির্ময় কোনো ব্যক্তির কাছ থেকে প্রাপ্ত উপহার মূলত আপনার আমল কবুল হওয়ার লক্ষণ। এই স্বপ্নগুলো আধ্যাত্মিক জগৎ জাগ্রত হওয়ার এবং ঐশ্বরিক সংযোগের এক শুভ ইঙ্গিত। কখনো ভবিষ্যতের কোনো ঘটনার পূর্বাভাস আপনার মনের পর্দায় স্পষ্টভাবে ভেসে উঠবে। এই গোপন অভিজ্ঞতাসমূহ অযোগ্য বা সাধারণ মানুষের কাছে প্রকাশ করা থেকে বিরত থাকুন। এই ধাপটি সাধকের জন্য এক বড় আনন্দের সময়, যখন সে অনুভব করে রব তার ডাকে সাড়া দিচ্ছেন। অধ্যায় সাত, নূরের তাজাল্লি ও কালবের কম্পন। সাধনা পূর্ণতার দিকে গেলে বুকের বাম পাশে এক মৃদু কম্পন বা উষ্ণতপ্ত অনুভূতি জাগ্রত হবে। একে বলা হয় তাজাল্লি বা আল্লাহর নূরের বিচ্ছুরণ, যা মৃত কালবকে পুনরায় জিন্দা করে।
আপনার দৃষ্টিতে এমন এক আধ্যাত্মিক তেজ আসবে যা মানুষের অন্তরের খবর নিতে সক্ষম হবে। কারো চেহারার দিকে তাকালেই তাদের ভেতরের প্রকৃত উদ্দেশ্য আপনি আঁচ করতে পারবেন। আপনার কণ্ঠস্বর ও সান্নিধ্যে মানুষ এক অলৌকিক শান্তি ও স্বর্গীয় প্রশান্তি খুঁজে পাবে। পার্থিব জগতের চাকচিক্য তখন আপনার কাছে ধূলিকণার মতো অতি তুচ্ছ মনে হবে। এটি আধ্যাত্মিক প্রেমের এমন এক স্তর যা কেবল অনুভবের মাধ্যমেই উপলব্ধি করা সম্ভব। অধ্যায় আট, জিন ও শয়তানের পলায়ন। একজন সিদ্ধ সাধকের দেহ থেকে এক বিশেষ রুহানি তেজ সর্বদা বিচ্ছুরিত হতে থাকে। এই আধ্যাত্মিক তেজের কারণে দুষ্ট জিন বা শয়তানি শক্তিরা সাধকের ধারের কাছেও ঘেঁষে না। জাদুকৃত কোনো রোগীর পাশে দাঁড়ালে অশুভ শক্তিরা আগুনের দহন অনুভব করে পলায়ন করে। আয়াতে নূর পড়ে ফু দিলেই যে কোনো শয়তানি আছর নিমিষেই কর্পূরের মতো উড়ে যায়। এই শক্তির মাধ্যমে আপনি আর্ত মানবতাকে আল্লাহর হুকুমে বিপদ থেকে উদ্ধার করতে পারবেন। তবে মনে রাখবেন, এই ক্ষমতা আল্লাহর আমানত। কখনোই অহংকারকে মনে স্থান দেবেন না। অহংকার দানা বাঁধা মাত্রই এই নূর অন্তর থেকে বিদায় নেবে এবং আপনি অন্ধকারে পতিত হবেন। অধ্যায় নয়, নূরের Muraqaba ও দিব্যদৃষ্টি। চূড়ান্ত পর্যায়ে আপনাকে প্রতিদিন নির্দিষ্ট সময়ে Muraqaba বা গভীর আধ্যাত্মিক ধ্যানে বসতে হবে। একাগ্র চিত্তেই আয়াতের মর্মার্থ ভাবলে আপনার কাশফ বা দিব্য দৃষ্টি উন্মোচিত হওয়ার পথ খোলে। বদ্ধ দেয়ালের ওপাশের দৃশ্য কিংবা দূরের কোনো ঘটনা আপনার মানসপটে ভেসে উঠতে পারে। তবে এই পবিত্র ক্ষমতাকে কখনোই অনর্থক কৌতূহল মেটাতে বা প্রদর্শনীতে ব্যবহার করবেন না। ধ্যানের গভীরে নিজের অস্তিত্ব বিলীন হয়ে একসময় কেবল আল্লাহর নূরের অস্তিত্বই বাকি থাকবে। সাধক তখন আল্লাহর সত্তায় লীন হওয়ার সেই অনন্য আধ্যাত্মিক স্বাদ আস্বাদন করেন। এটি আধ্যাত্মিক জগতের সেই মাকাম যেখানে সাধকের প্রতিটি দোয়া সরাসরি কবুল হয়ে যায়। অধ্যায় দশ, নূরের সংরক্ষণ ও শেষ নসিহত। অর্জিত নূরকে দীর্ঘকাল ধরে রাখা প্রদীপ জ্বালানোর চেয়েও অনেক বেশি কঠিন এক কাজ। ঝড়ের মুখে প্রদীপের শিখাকে বাঁচানোর মতোই এই নূরকে পাহারায় রাখতে হয় সারাক্ষণ। পাপের কলুষতা এবং দুনিয়াবি লোভ এই স্বর্গীয় জ্যোতিকে নিমেষেই নিভিয়ে দিতে পারে। প্রতিদিন আয়াতে নূর পাঠ এবং তাহাজ্জুদের জায়নামাজে চোখের জল ফেলা নূরকে উজ্জ্বল রাখে। দৃষ্টির গুনাহ থেকে নিজেকে কঠোরভাবে রক্ষা করাই হল কল্বকে সুরক্ষিত রাখার মূল পথ। প্রাপ্ত শক্তিকে সর্বদা মানবতার সেবায় এবং আল্লাহর নগণ্য গোলাম হিসেবে ব্যয় করুন। আপনি যত বেশি বিনয়ী ও নম্র হবেন, আল্লাহ আপনার রুহানি উচ্চতাকে তত বাড়িয়ে দেবেন। শিক্ষণীয় উপসংহার। আজকের আলোচনা থেকে আমরা উপলব্ধি করলাম যে আয়াতে নূর কেবল একটি পবিত্র বাণী নয়, বরং আত্মিক অন্ধকার দূর করার এক শক্তিশালী মাধ্যম। পার্থিব সফলতার পেছনে ছুটে আমরা প্রায়ই আমাদের আত্মার খোরাক ভুলে যাই, অথচ পরকালে এই নূরই হবে আমাদের পরম বন্ধু। আমি HafizSaifullahMansurAbir আপনাদের আহ্বান জানাচ্ছি, আসুন কোরআনের এই ঐশ্বরিক আলোয় নিজেদের অন্তরকে উদ্ভাসিত করি এবং একটি পবিত্র জীবন গঠন করি।
আল্লাহর অশেষ রহমতের নূর পেতে প্রয়োজন কেবল আমাদের আন্তরিক সদিচ্ছা ও সঠিক পথে সাধনা। Mega class promotion. প্রিয় দর্শক, আধ্যাত্মিক জ্ঞান, আমল এবং রুহানি চিকিৎসা সম্পর্কে আরও গভীরে জানতে আমরা নিয়ে এসেছি একটি বিশেষ স্পিরিচুয়াল মাস্টার ক্লাস। একজন দক্ষ আমিল হতে সাহায্য করার জন্য আমাদের এই কোর্সে নিচের বারোটি গুরুত্বপূর্ণ বিষয়ে বিস্তারিত প্রশিক্ষণ দেওয়া হয়। এক, আয়াতে নূরের দশটি গোপন ব্যবহার, জীবনকে আলোকিত করার ব্যবহারিক আমল। দুই, কালব বা হৃদয় পরিষ্কার করার মেথড, কিভাবে অন্তরের কালো দাগ দূর করে নূর প্রবেশ করাবেন। তিন, চেহারায় নূরের চমক বৃদ্ধি, আমল ও রিয়াজতের মাধ্যমে চেহারায় লাবণ্য ও তেজ আনার উপায়। চার, নূরের স্ক্যানিং পদ্ধতি, চোখের দৃষ্টি দিয়ে কোনো মানুষের ভেতরের অবস্থা বা রোগ নির্ণয় করা। পাঁচ, স্বপ্নে নূরের ফেরেশতা দর্শন, পবিত্র সত্তাদের সাথে স্বপ্নের মাধ্যমে যোগাযোগের বিশেষ আমল। ছয়, নূরের হিলিং পাওয়ার, হাতের স্পর্শ বা ফুঁ দিয়ে ব্যথানাশক ও রোগ সারানোর রুহানি চিকিৎসা। সাত, আয়াতে নূরের রক্ষা কবচ, নিজেকে নূরের বৃত্তে বা হেসারে আবদ্ধ করে সব বিপদ থেকে বাঁচার কৌশল। আট, কাশফ বা দিব্যদৃষ্টির প্রাথমিক পাঠ, কিভাবে মনের চোখ বা তৃতীয় নয়ন ইসলামিক পন্থায় খুলবেন। নয়, ঘর থেকে অন্ধকার দূরীকরণ, আয়াতে নূর দিয়ে ঘরের অশান্তি ও নেতিবাচক শক্তি তাড়ানোর নিয়ম। দশ, নূরের Muraqaba প্র্যাকটিস, ধ্যানের মাধ্যমে আল্লাহর নূরের সাগরে ডুব দেওয়ার লাইভ প্র্যাকটিস। এগারো, শত্রুর জাবান ও হিংসা বন্ধ, নূরের প্রভাবে শত্রুকে বন্ধু বা নির্বাক বানানোর পরীক্ষিত তদবির। বারো, নূরের আমিল হওয়ার শেষ ধাপ, এই শক্তি ধরে রাখা এবং আজীবন ব্যবহার করার গোপনীয় নসিহত। নিয়মিত ভিডিওর জন্য TilismatiDuniya সাবস্ক্রাইব করুন।
TilismatiDuniya, আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি। আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়ত সম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যা শরীয়ত সম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন TilismatiDuniya. আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা। ইসলামিক শরিয়া সম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। ওয়েবসাইট তেলেসমাটি হাইফেন দুনিয়া ডট কম। আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই তেলেসমাতি দুনিয়ার সাথে যুক্ত হন।
নিশ্চয়ই আল্লাহ কুরআনকে সব কিছুর শিফা স্বরূপ নাজিল করেছেন। আল্লাহর কালামের শক্তিতে আমাদের প্ল্যাটফর্মের উসিলায় উপকৃত হওয়া হাজার হাজার মানুষের রিভিউ দেখতে ও জিন জাদুর চিকিৎসা পেতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে হাফেজ সাইফুল্লাহ মনসুর ফেসবুক গ্রুপে জয়েন হন। আমাদের প্রদান করা মেগা ক্লাস এবং পিডিএফগুলো ফ্রিতে পেতে ও আমাদের সাথে কানেক্টেড থাকতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করে আমাদের সাথে যুক্ত হন। জাজাকাল্লাহু খায়রান।